প্রিয় পাঠকবৃন্দ, আমি মোহাম্মদ হাসিবুল ইসলাম ফাহাদ, উইজার্ড রিবর্ন বইয়ের রাইটার। রকমারি ডট কম থেকে এই বইটির প্রি অর্ডার শেষ হলো। যারা এখান থেকে প্রি অর্ডার করেছেন তারা বইটি অবশ্যই পেয়ে যাবেন আমার অটোগ্রাফ সহ, এবং ভিতরে চিরকুটও দেওয়া থাকবে। যারা এখনও বইটি অর্ডার করেননি, রকমারি ডট কমে এখনও বইটি অ্যাভেলেবল আছে, আপনারা এখান থেকে অর্ডার করে নিতে পারেন one six two nine seven নম্বরে ফোন দিয়ে। এবং রকমারি ডট কমের সাথেই থাকুন সবাই। যে চ্যানেলটিকে আপনারা দেখছেন এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার বইটি মূলত একটি থ্রিলার ধর্মী বই, এটাকে ফ্যান্টাসি থ্রিলার বলা চলে। বইটি বর্তমান কিশোর এবং যুবকদের জন্য একটি উপযুক্ত বই বলে আমি মনে করি। আমার প্রথম বই হিসাবে বইটিতে সামান্য কিছু ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা এটিকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হানিফ, উইজার্ড রিবর্ন বইটির লেখক মোহাম্মদ হাসিবুল ইসলাম ফাহাদ এর পিতা এবং উইজার্ড রিবর্ন বইটির একজন প্রিয় পাঠক। এ বইটি আমি পড়েছি, আমার কাছে বইটির সারগর্ভ এবং সারমর্ম খুব ভালো লেগেছে। বইটির রচনাশৈলী, শব্দ গঠন, শব্দকুশল সব কিছুই আমার ভালো লেগেছে। সবচেয়ে আমার একটি আশ্চর্যের বিষয় বইটির মধ্যে ধরা পড়েছে যে এটা বর্তমান সময়ের জন্য যথোপযুক্ত একটি বই। বইটি এ সমাজের তরুণ সমাজ, যুবক সমাজ এবং বৃদ্ধ সমাজ সবাইয়ের জন্যই যথোপযুক্ত। বইটি আগামী ভবিষ্যৎ পুরো জন্মের জন্য একটা দিক নির্দেশনামূলক বই। এ বইটি আমি সকল পাঠকদের ক্রয় করার জন্য রকমারি ডট কমে অর্ডার করার জন্য প্রিয় পাঠকদের অনুরোধ করছি। বইটি আপনাদের জন্য একটা সুফল বয়ে আনবে। বই কি এর উত্তরোত্তর একটা গঠনশৈলী আপনাদের স্থায়ী জীবনের জন্য একটা সুন্দর কাজ দেবে আগামী ভবিষ্যতের জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।